সুপ্রভাত, Melisa Vlog Ventures তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেক অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো? এখন বাজে হচ্ছে সকাল 8টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমি কি কি করব আমি তোমাদের দেখাবো। আজকে রবিবার, আজকে সানডে। চলো ফার্স্টে ঘুম থেকে উঠে আমি আমার বিছানার চাদর সব কিছু গুছিয়ে নিই, যা রুমের এদিক ওদিক যা কিছু ঠিকঠাক করার, সব কিছু পরিষ্কার করা, ঝাড় দেওয়া সব কিছু করে নিই। এখন আমি জামাগুলোকে গুছিয়ে নিই। এগুলো কেচে রাখা ছিল, কিন্তু ডিউটি যাওয়া আসার জন্য বাড়িতে থাকাই হচ্ছিল না। আর তোমরা সবাই জানো আমি প্রত্যেক রবিবার থাকি হচ্ছে শ্বশুর বাড়িতে, মানে আমি শ্বশুর বাড়ি চলে যাই। আজকে কিছু কাজের জন্য যাওয়া হয় না, তাছাড়া আমার এক্সাম আছে, তো এক্সাম দেওয়ার জন্য আমার পড়াশোনাও করার ছিল, সেই জন্য যাওয়া হয় না। তো কি কি কাজ করব, কোথায় যাব, সব কিছু তোমাদের দেখাবো। আর একটু পড়াশোনা করে নেবো। তার আগে স্নান করতে যেতে হবে, প্রচণ্ড সর্দি হয়ে গেছে আমার। তো এই দেখো আমার জামাগুলোকে আমি তাড়াতাড়ি করে আগে গুছিয়ে নিই। এগুলো ইস্ত্রি তো আর করা হচ্ছে না এখন, আপাতত গুছিয়ে রাখি, বেশি টাইম নেই, পরে সব ইস্ত্রি করে রাখবো। আজকে কিন্তু কিছু কথা মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবছি করব। তো প্রথমত যে যখন মানুষ বাড়ির বউ হয়ে যায় তখন তাদের অনেক কিছু রোকটোক থাকে। সমাজের মানুষ তোমাকে হাজার কথা বলতে থাকবে, এটা কেন করছে, এটা করা ঠিক না, এই জামাটা কেন পরছে, এই জামাটা পরা ঠিক না, সংসার বাদ দিয়ে এত কাজের প্রতি কেন মনোযোগ, এত কাজ করবে কাজ করবে এই টাইপের কেন, সংসার হয়েছে তাই সংসার করা উচিত। তো আমার পার্সোনালি এটা আমার ধারণা বা আমার মনে হয় সংসার সব মেয়ে করে, সব মেয়ে করবে। আর তুমি যদি দুদিকটা ভালোভাবে হ্যান্ডেল করতে পারো, যদি তুমি তোমার সংসারও করো, সংসারের দায়িত্বও নাও, সাথে তুমি যদি বাইরের কাজ করো, সেটা কেন করবে না? আর সমাজের মানুষ তোমাকে 10টা কথা বললো, সেই জন্য তুমি আজ বাইরের কাজ বন্ধ করে দিয়ে বাড়িতে বসে থাকবে। তুমি তো বাড়িতে বসে থাকার পরও সে বলতে পারে যে বাড়ির কোনো কাজ করে না, চুপচাপ বসে থাকে। সে মানুষের কথা, মানুষ যদি চায় হাজার কথা বলবে। তুমি কি জামা পরো, কি খাও, কোনটা করছো, হাজব্যান্ডের সাথে ঘুরছো না ঘুরছো না, তুমি হাজব্যান্ডের সাথে ঘুরলেও প্রবলেম, হাজব্যান্ডের সাথে না ঘুরলেও প্রবলেম, হাজব্যান্ডের থেকে দূরে থাকলেও প্রবলেম, হাজব্যান্ডের সাথে থাকলেও প্রবলেম। তো প্রবলেম মানুষের সারা জীবন থাকে, সারা জীবন থাকবে। তো আমার মনে হয় যে আমাদের যে বয়সটা আছে সেই এজটায় এখন তোমার কাজ করে নেওয়ার বয়স। অবশ্যই তোমার সংসার আছে, সব কিছু আছে, সেগুলোর থেকেও বেশি এই বয়সেই আমি কাজ করতে পারবো। কিন্তু এরপরে যখন আমার চাপ বেড়ে যাবে, যখন আমার একটা বাচ্চা হয়ে যাবে, যখন আমার একটা নিজস্ব সংসার হবে, তখন হয়তো আমি এতটা ফোকাস করতে পারবো না কাজের দিকে। তো যতদিন আমি পারছি, যতদিন আমার মনে হয় যে আমি কাজ করতে পারবো, সেখানে ফোকাস করতে পারবো, তো সেটা আমার করা উচিত। কারণ এটা আমার নিজের উন্নতি, এটা লোকের উন্নতি না। লোকে হয়তো তোমাকে দুটো কথা বলবে, সেই হিসেবে তুমি যদি ছেড়ে দাও তাহলে সেটা তোমারই অবনতি। আর এখানে যদি তুমি কাজ করো, তুমি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাও, তো সেটা তোমারই, তুমি সবসময় প্রোডাক্টিভ থাকবে। এমনকি এখনও আমি অনেক নতুন নতুন কাজ করার চেষ্টা করি বা বিভিন্ন জায়গায় আমি ইন্টারেস্ট দেখাই যে এই কাজগুলো আমি করব, তাতে কিন্তু আমি শিখি, অন্য কেউ কিন্তু সেই জিনিসটা শেখে না। আমি নিজেই বসে বসে সেই জিনিসগুলো শিখি, সেই জিনিসগুলোকে দেখি এটা কীভাবে করা যায়, এটা আরও কীভাবে ভালোভাবে করা যায়। তো এইগুলোর মধ্যে দিয়ে থাকলে আমার মনে হয় আমি নিজেও ভালো থাকি। এইসব সংসারের ফালতু ঝামেলা, কার সাথে ঝগড়া, কার সাথে মারপিট, কার সাথে কি, এইসব বিষয় কোনো দিনও তোমার মাথায় আসবে না, আর তুমি কাজের মধ্যেই থাকবে। আর একটা কথা যে এর জন্য হাজব্যান্ডকে খুব সাপোর্টিভ হতে হয়। হাজব্যান্ডকে খুব সাপোর্টিভ না হলে এই জিনিসগুলো করা যায় না। তো যদি হ্যাঁ কোনো কোনো সময় হয়তো হাজব্যান্ডও মাঝে মধ্যে হয়তো বুঝতে পারবে না, তারও হয়তো মাঝে মধ্যে কোনো তার অবশ্যই প্রত্যেক মানুষের চিন্তা ধারণা আলাদা, প্রত্যেক মানুষ একদমই আলাদা, কিন্তু তাদের সাথে ঝগড়া করে ঝামেলা করে না, তাদের সাথে বুঝিয়ে সব কিছু করতে হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমার কপাল ভালো যে অনেক সাপোর্টিভ, আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, সবাই অনেক সাপোর্ট করে আমাকে। তো সেই হিসেবে আমার অতটা প্রবলেম হয় না। বাট যাদের এরকম প্রবলেম হয় তো তাদের জন্য আমি বলি যে হ্যাঁ, সংসার বা সমাজের চাপে তুমি ছেড়ে দিয়ে চলে এসে বাড়িতে বসে থাকলে সেটা কোনো সলিউশন না, সেটা কিছুই মানে সেটার জন্য মানে আমার মনে হয় না যে তুমি আজ বাড়িতে বসে থাকলে কেউ সব লোক চুপ করে যাবে, সেটা কিন্তু না। লোকের কথা যদি বলার হয় সে বলবেই, যার কথা বা দেখো আমাদেরও অনেক জায়গায় দেখেছি অনেক মানুষ জিনিসটাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে, হ্যাঁ মেয়েরা কাজ করুক, মেয়েরা বাড়িতে বসে থাকবে কেন, মেয়ে সে ঘরে বসে হোক কিছু কাজ করুক, সে যেটা হোক করুক। কিন্তু অনেক জায়গার মানুষ সেটাকে পছন্দ করে না যে হ্যাঁ ঠিক আছে শ্বশুর শাশুড়ি সবসময় তাদের সেবা করো, তাদের সাথে থাকো, এইসব মানে চিন্তাধারা। তো এগুলো মানে সেটা মানুষের ওপর, যে মানুষের যেমন চিন্তাধারণা, কিন্তু তোমার পুরোটাই তোমার জীবন, তোমাকে কিভাবে তৈরি করতে হবে সেটা তুমিই জানো। আজকে আমি বিয়ে করে নিয়েছি মানে আমার এটা না জানি আমি যখন বাড়ির একটা মেয়ে ছিলাম তখন আমি সব কিছু করতে পারবো, আর যখন আমি একটা বাড়ির বউ হয়ে যাবো তখন আমি সব কিছু মানে তখন আমার রোগ মানে সব কিছুতে একটা মানে এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, এই জিনিসটা একদমই ঠিক না। তুমি আগেও একটা বাড়ির মেয়ে ছিলে, এখনও একটা বাড়ির মেয়ে আছো। যদি প্রত্যেকটা ফ্যামিলি এইভাবে অ্যাকসেপ্ট করে নিতে পারে যে এটা আমার বাড়ির মেয়ে, তাহলে হয়তো সেই ফ্যামিলির দিক থেকেও বলবো তাদেরও এত সমস্যা আসবে না, আর সেই মেয়েটারও হয়তো সমস্যা এতটা আসবে না। তো এটা জীবনটাকে আরও ভালো করে দেবে আর সংসারটাকে আরও ভালো গুছাতে সাহায্য করবে। কারণ আমার ক্ষেত্রে হয়, আমি যখনই মানে আমার শ্বশুর শাশুড়ি হয়তো কিছুদিন পরই আমার সাথে চলে আসবে, তো তাদের সাথে আমার বন্ডিংটা ভালো হয়েছে, because তারাও আমাকে অ্যাকসেপ্ট করে, আমিও তারা যেটা চাই সেটাকে অ্যাকসেপ্ট করি। তো এটাই একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে আর নিজেদের মধ্যে। এবার হ্যাঁ, আমি এত বড় বড় জ্ঞান দিতে চাই না, কারণ আমি একদম বিশাল জ্ঞানী গুণী ব্যক্তি না। যাই হোক, এগুলো আমার মনে হয়। তো অনেকে অনেক রকমের কথা বলে যে হ্যাঁ এত উচ্চাকাঙ্ক্ষী মেয়ে, এই করে ওই করে, সারাদিন কাজের মধ্যে থাকে, এইসব করে। কিন্তু আমি সত্যি সারাদিন কাজের মধ্যে থাকতে ভালোবাসি। হয়তো আমার ডিউটি থাকে, ডিউটির পরও আমি কিছু না কিছু করার চেষ্টা করি।
আর দেখো, আমার হাজব্যান্ড আমার সাথে থাকে না, তো সেই হিসেবে আমি আমার হাজব্যান্ড অনেক আলাদা থাকি। তো আমাদের মানসিক পরিস্থিতিটা আমরাই জানি যে হ্যাঁ ঠিক আছে, আমরা কীভাবে মানে আমাদের দিন কীভাবে যায় বা আমাদের লাইফটা কীভাবে চলে। তো সেটা সব মানে যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তারা প্রত্যেকেই বুঝবে যে আলাদা থাকলে নিজেদেরকে অনেক মানে বিজি রাখলে বরঞ্চ এইসব ফালতু চিন্তা মাথায় আসে না, নিজের কষ্ট হবে না, নিজের মানসিক শান্তিতে থাকবো। তো সেই হিসেবে আমি কাজটাকে প্রায়োরিটি দিই যে মনে হয় কাজের মধ্যে থাকলে এইসব ফালতু ঝামেলা, ফালতু চিন্তা ধারণা মাথার মধ্যে আসবে না। আর তাই জন্য আমি যত পারি চেষ্টা করি যে আমি নিজে কাজ করবো। এমনকি এরকমও হয় যে আমার কাজ না থাকলেও আমি কোনো না কোনো পড়াশোনা বা কিছু না কিছু নিয়ে থাকি, বা ধরে নাও কোনো নাচের ভিডিও। তো আমার বাবা মাকে আমি অনেক অনেক ধন্যবাদ বলবো যে তারা আমাকে এত কিছু শিখিয়েছে, এত কিছু করতে সাহায্য করেছে। হয়তো তারা ছোটোবেলায় আমাকে এইভাবে তৈরি না করলে আমি এত কিছুর প্রতি ইন্টারেস্ট আমার জাগতো না। যেমন কিছু না কিছু ড্রয়িং, নাচ, আঁকা বা বিভিন্ন জিনিস আমি করার মধ্যে থাকি, তো আমি নিজে খুব ভালো থাকি এইভাবে। তা আমি একদমই কে কী বলছে, কে কী করছে, আমি কারোর মানে দেখতেও যাই না যে কে কী করছে, কে কীভাবে চলছে। আর আমি নিজেও মানে কে কী বলছে আমাকে নিয়ে আমি সেটা একদমই ভাবি না। চলো পরে তোমরা দেখতে থাকো এরপর কি কি করব, কোথায় যাব। আমি একটু পড়াশোনা করে নিই, স্নান টান করে নিই। তো আমার খাবার বানানোর আছে, খাওয়া দাওয়া করবো, তারপরে কোথাও যাওয়ার আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন টাটা, বাই।
এই দেখো, এবার আমার স্নান হয়ে গেছে আর আমি মুখে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, কারণ আজকে সানডে, আজকেই পারবো আমি একটু স্কিন কেয়ার করতে। তাই আমি ভাবলাম যে আজকে একটু স্কিন কেয়ার করি, নিজের দিকে একটু খেয়াল রাখি। তাই আমি মুখের মধ্যে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমার এক্সাম আছে সামনে, তাই একটু পড়াশোনাতেও মনোযোগী হতে হবে। তাই আমি পড়াশোনাও স্টার্ট করেছি, এখন পড়াশোনা করছি মনোযোগ সহকারে। এরপর দেখো আমি রেডি হয়ে গেছি আজকে, কারণ আমার কোথাও যাওয়ার আছে আর কিছু কাজের জন্যই যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া বা এরম কিছু না, আমার কাজের জন্য যাওয়ার ছিল, তাই আমি রেডি হয়ে নিয়েছি আগে। আর এরপর আমি রেডি হওয়ার পর দেখো আমার যে রাধা কিষানজি আছে, আমি একটু পুজো করে নিচ্ছি। আর এখানে দেখো আমার বর আছে ভিডিও কলিংয়ে, ও দেখছে। আমি ওকে যখন রেডি হচ্ছিলাম আমি ওকে দেখাচ্ছিলাম, দেখো আমি এই ড্রেসটা পরেছি, এবার আমি বেরোবো আর পুজোও করছি, তখন ও ভিডিও কলিংয়ে ছিল। আর ওর সাথে তো খুনসুটি লেগেই থাকে, ও আমাকে বলছে এটা করো পুজোয়, ওটা করো পুজোয়, ও আমাকে বলতেই থাকে, সব কিছু শেখাতেই থাকে সবসময়। তাই ও বলে যাচ্ছে আর আমিও পুজো করছি, মাঝে মধ্যে ওর কথার উত্তর দিচ্ছি, কথা বলছি আর পুজো করছি। এই হচ্ছে আমাদের দুজনের কাজ।
এরপর দেখো আমার পুজো করা হয়ে গেছে। পুজো করে আমি ওকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর আমি ভাবলাম এবার চুলটা একটু ঝেড়ে নিই, কারণ চুলটা শ্যাম্পু করেছিলাম তখন অবধি চুলটা শুকায়নি, তাই জন্য চুলটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। চুল ঝাড়ার পর এবার দেখো আমি একটু পারফিউম লাগিয়ে নিচ্ছি, আর আমার এটা সবথেকে ফেভারিট জিনিস। আর এরপর আমি ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কী কী নিতে হবে না নিতে হবে সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এরপর দেখো আজকে যেহেতু সানডে ছিল আর আমার বাইরে কাজও ছিল আর পড়াশোনাও ছিল, তাই জন্য আর ভাবলাম যে বাড়িতে আর রান্না করবো না। আর রবিবার দিন আছে, তাই বর আমাকে বললো তুমি একটা কাজ করো, তুমি বিরিয়ানি খেয়ে নাও আজকে। আর অনেক দিন ধরেই আমাকে বলছিলাম বিরিয়ানি খাওয়াতে, তাই জন্য শেষ পর্যন্ত আমি ভাবলাম না চলো আজকে বিরিয়ানি খেয়ে নিই। এখানে সত্যি বিরিয়ানিটা ভীষণ ভালো করে, আর এটা একদম আমার রুমের পাশেই, খুব কাছেই, তাই ওখান থেকে বিরিয়ানি অর্ডার করলাম আর বিরিয়ানি খেয়ে নিলাম। আর এরপর দেখো আমি পৌঁছে গেছি লোকেশানে। তো লোকেশানে পৌঁছে আমি একটা ভিডিও করে নিচ্ছি। আজকে এখানে আমার শ্যুট ছিল, মেকআপের একটা শ্যুট ছিল। তো প্রথমে ভিডিও করে নিচ্ছিলাম যে আমি আগে কীরকম ছিল, আর চুলটা পুরোটাই ও করেছিল, চুলটা হয়ে গেছিলো আর কি, হেয়ার স্টাইলটা। আর এরপর দেখো এটা ও সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছিল, সত্যি খুব ভালো সাজিয়েছিল। আর ভিডিওটা দেখে তোমরা জানিও কেমন হয়েছে, তো বলো যে ভিডিওটাও কেমন হয়েছে বা আমাকে কেমন লাগছিলো সেগুলো কিন্তু জানিও তোমরা। আর এই দেখো এবার আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসেই প্রথমে বরকে ভিডিও কলিং করে বলছি দেখো কীরকম লাগছে, এটা ওই এটা সেই এরকম এটা সেটা পোস্ট দিচ্ছে। আর ও আমাকে বলেই যাচ্ছে যে হ্যাঁ বাবা খুব ভালো, তুমি এইসবই করতে থাকো। আর আমার বর সবসময় আমাকে পড়াশোনার জন্য সবসময় বলে যে তুমি এটা পড়ো, ওটা পড়ো, এটাতে পড়াশোনা করো, এটা নিয়ে পড়াশোনা করো, মানে সবসময় একটাই কাজ, আমাকে একটা কথাই বলতে থাকে, তুমি এটা নিয়ে পড়াশোনা করো, ওটা নিয়ে পড়াশোনা করো, এটার চাকরির পরীক্ষা দাও, ওটার চাকরির পরীক্ষা দাও। এবার অ্যাকচুয়ালি ও গভর্নমেন্ট, যেহেতু নিজে গভর্নমেন্ট জব করে, তো সবসময় আমাকেও পুশ করে গভর্নমেন্ট জবের দিকে, যে তুমি এটার এক্সাম দাও, এটার জন্য প্রিপারেশান নাও। তো এইসব সময় বলতেই থাকে, আর আমিও বলি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যাই হোক, লাস্ট অবধি আমি তো কোনো এক্সামই আপাতত এক্সাম এখনও অবধি আপাতত দিইনি, কোনো গভর্নমেন্ট এক্সাম। আর এই প্রিপারেশন মানে এই পড়াশোনাটা আমি করছি, আমার এক্সাম আছে তাই কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশান না। বাট যেহেতু আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, ও সবসময় চায় আমিও গভর্নমেন্ট জব করি, সেই জন্যই ও বলে। যাই হোক, দেখো এখানে আমি কিছু রিলস বানাচ্ছিলাম আমার ফেসবুক, ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম চ্যানেলের জন্য। তো ওই রিলসগুলো বানিয়েছি, আর তোমরা, আমি কিছু কিছু রিলস আপলোডও করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, লাইক কমেন্ট করেছো, thank you so much. আর এই মেকআপটা ছিল অনিন্দিতা সাহু পালদির, তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা লুক করার জন্য, অনেক ভালোবাসা নিও অনিন্দিতা দি। আর এই দেখো, তোমরাও জানিও এই লুকস মানে লুকসটা কেমন লাগছিল আমাকে, তোমরাও বলো আর কমেন্ট করো। আজকের মতো চলো টাটা বাই। আর তোমরা চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।